আর পাচর দিয়ে গাড়ি আছে তো, পাচর দিয়ে যায়, যেখানে আমরা নামি নাইসা ওইখান দিয়ে যায়।
অনেক দূরে আটা যায়।
হ্যালো গাইজ, হ্যালো এভরিওয়ান, নদীর পাড় দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে হরণ হয়ে গেছি, ঠিক আছে। তো ভিডিও করতে মনে করেন হাঁপায়ে গেছি, ভিডিও করতে পারতেছি না, ঠিক আছে। আপনারা দেখেন নদীতে এরকম কার কার চড়তে ভালো লাগে, জাগো জাগো ভালো লাগে, বুঝছেন নি? মোর ভিডিও খানা একখান লাইক দিয়ে দিয়েন আর মিলিয়ন মিলিয়ন ভিউ বানাই দিয়েন, বুঝছেন? এই দেখেন এত সুন্দর জায়গা, কে কে দেখছেন? ওই যে টিনের বাড়ি ধরে যাম, বাড়ি বাড়ি। নীল টিন কোনটা জানি কইলো, নীল টিন কইলো না, সেটা কোনটা? এই যে তো একটা দেখি।
আরে এটা না, ওই দুইটা।
মামা মা ওইটা এটাই যাও না, ওই যে ওইটা ধরে যাও। পাড়া দিলে ডেবে যাচ্ছে। কোথায় যাচ্ছি?
তোকে লাগে যে কষ্ট করলাম, এই জোর জঙ্গল দিয়ে আটতাছি। জীবনে এই রোদের মধ্যে এমনি চরের মধ্যে দিয়ে কোথায় কোথায় হাজারো মানুষের কাছে জিগাইছি, হরান হয়ে গেছে কি এই জোর জঙ্গলের মধ্যে দিয়ে, এই যে দুই পাশে জোর জঙ্গলের মধ্যে দিয়ে আটতাছি, ঠিক আছে। এই চক, এই জোর, এই পুরাইয়া রাখছে কত কিছু। কোন বৃন্দাবন দিয়া যাইতাছি আল্লাহ জানে।